আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই চ্যানেলটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আর বিশেষ করে বর্তমানে এক আতঙ্কের নাম হচ্ছে রাসেল ভাইপার, যা আসলে বাংলাদেশেও প্রভাব পড়েছে, দেখা গিয়েছে বিভিন্ন জায়গায়। তো আসলে উপমহাদেশের চারটি বিষধর সাপের মধ্যে রাসেল ভাইপারও অন্যতম। তো আসলে রাসেল ভাইপার নিয়ে আজকে আমরা ভিডিওটি তৈরি করতেছি। আর বিশেষ করে আমরা যার যার জায়গা থেকে সবাই সতর্ক থাকব। আর আমাদের মধ্যে আজকে কথা বলবেন প্রিয় মহতারাম মাহমুদুল হাসান জামিল ভাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিয়িল কারীম। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। এখানে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা আসতেছে যে রাসেলস ভাইপার্স, যে আসলে এই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যুগে যুগে অসংখ্য বিপদ আপদ বান্দার উপর অবতীর্ণ করেছেন বিভিন্ন অপরাধের কারণে। আসলে যতগুলি বিপদ আসে আল্লাহ পাক বলেছেন, ইজা আসাবাতুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীরা। যত বিপদ আপদ তোমাদের কাছে আসে সেটা হলো তোমাদের নিজেদের হাতের কামাই করা। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন আপন দয়ায় আর ভালোবাসায় অনেকগুলিকে আপন দয়ায় মুক্ত করে দিই। যেমন করোনা নামক ভাইরাসটা আল্লাহ পাক দয়া দিয়া ভালোবাসা দিয়া আমাদেরকে মুক্ত করে দিয়েছেন। যদি আজও থাকতো মনে হয় যেন পৃথিবীতে কোনো মানুষ বেঁচে থাকতো না। তেমনি আরেকটা বিপদ হচ্ছে রাসেল ভাইপার্স। এই সাপটা আমরা জানি যে ভয়ঙ্কর, হ্যাঁ সত্যি ভয়ঙ্কর। আসলে এই সাপ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে আমার আপনার ইমানের পরীক্ষা করতেছে। অনেকের ভিতরে আতঙ্ক যে হাই হারি আমি কখন মরে যাই নাকি, আমি কোথায় যাই, এদিকে যাই সেদিকে যাই, খেতে কামারে কাজ করি, কোথায় আমার অবস্থান হয়, আমি কোথায় মরে যাই নাকি এই সাপের সবল দিয়া। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে এগুলো ইমানের ব্যাপার সেবার। যদি বান্দা এক আল্লাহকে ভয় করে, আল্লাহর উপর ভরসা রাখে, অবশ্যই এই রাসেল ভাইপার্স কেন অসংখ্য বিপদ, আরো বিপদ আসতে পারে, আর বড় বড় বিপদ, কোনো বিপদ আমার আপনার গায়ে স্পর্শ করবে না, আমার আপনাকে এটা করতে পারবে না। ইমানের ব্যাপার। আমি তো মনে করি আল্লাহ আল্লাহর কসম, এই সমস্ত সাপ বলেন, করোনা বলেন, আরো ভয়ঙ্কর বিপদ বলেন, এগুলি আমরা ভয় করি না। আমরা ভয় করি আল্লাহ রাব্বুল আলামিনকে। যে ব্যক্তি আল্লাহ পাককে ভয় করবে, আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি তাকে ভয় করবে।
ঠিক,
এটা হলো ইমান। এখন এই সামান্য একটু করোনা, সামান্য একটু এই বিপদ, ওই বিপদ আসার কারণে দেখা যাচ্ছে আমাদের ইমান আমল একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। এগুলি আসলে ইমানের ব্যাপার সেবার। আল্লাহ পাক বুঝাচ্ছে, বান্দা সামান্য একটু সাপ দিলাম, সামান্য একটু করোনা দিলাম, সামান্য একটু বিপদ তোমাকে দিলাম, আসলে তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কতটুকু ভয় করো। হ্যাঁ, এই জিনিস থেকে আমরা সতর্ক থাকবো, কিন্তু আমরা ভয় করবো কাকে?
আল্লাহকে।
আল্লাহকে ভয় করবো।
আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া আমরা কোনো মানুষের উপরে, কোনো সৃষ্টির উপরে বিন্দু মাত্র ভয় পাবো না। এটার নাম হল ঈমান। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালাচ্ছে, দেখতেছে, দেখতেছে ঈমান, আগুন, বৃহৎ আগুন ফালায় দিতেছে, তথাপি তিনি বুঝতে পেরেছেন, তিনি ভিতর থেকে আল্লাহ পাকের প্রতি এতই ভরসা ছিল যে আল্লাহ আমাকে বাঁচাবে, আল্লাহ আমার জন্য যথেষ্ট। তাহলে এই সাপ কেন, আরো ভয়ঙ্কর বিপদ আসুক, আমার জন্য আল্লাহই যথেষ্ট। আসেন এই ইমানের বলে বলিয়ান হয়ে ইমানের মহা তাকত নিয়েই আমরা দুনিয়াতে বেঁচে থাকি। আল্লাহ পাক আমাদেরকে ততদিন বাঁচায় রাখুক যতদিন ইমান আমলের উপর আমরা বেঁচে থাকতে পারি। এই সামান্য একটু বিপদ আপদের মাধ্যমে আমাদের ইমান যদি হারা হয়ে যায়, হতে পারে এটার কারণেই জাহান্নামে যাওয়ার জন্য আমাদের জন্য যথেষ্ট। আসেন আমরা আল্লাহকে বেশি ভয় করি। আল্লাহর যত সৃষ্টি আছে অবশ্যই আল্লাহ পাক বলেছেন তারা তোমাদেরকে ভয় পাবে। এই জন্য আমাদের ইমান নষ্ট হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, যার ফলে আতঙ্কে বাড়ি ঘরে বাজারে বন্দরে অফিস আদালতে সব জায়গায় একটাই জিনিস, সেটার আতঙ্ক। আসলে আল্লাহ পাককে ভয় করবো এই শব্দটা কিন্তু কেউ শিখায় না। আসেন আল্লাহ পাকের উপর ভরসা রাখি। আল্লাহ যদি ভাগ্য রাখে তাহলে হবে, ভাগ্য না রাখলে হবে না। এটা নাম ইমান। আল্লাহ পাক আমাদের সকলকে এই সমস্ত মহামারী থেকে বাঁচায় রাখেন এবং সকলেই যেন আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন নেক হায়াত দান করেন।
আমিন, আমিন,
আল্লাহর উপর যেন ইমান, পূর্ণ ইমান নিয়ে আমরা কবরে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক।
আমিন।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আতঙ্কে যতই না থাকি আমাদের রব আল্লাহ তাআলাকে সব কাজে স্মরণ করব ইনশাআল্লাহ। আতঙ্কের এবং ভয়ের কিছু নাই, আমরা সব সময় আল্লাহকে স্মরণ করব সকল কাজে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ইসলামিক স্বার্থে অবশ্যই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে অবশ্যই শেয়ার করে দিবেন।